আমাদের কর্মজীবন যেন কোনো রকম বৈষম্যের সম্মুখীন না হয়। আমরা নিরাপত্তা, স্বাধীন কর্মসংস্থান চাই। আমরা এখন শ্রমিক, পরবর্তী প্রজন্মে যারা আসবে তারাও যেন আমাদের চাইতে একটু বাড়তি সুযোগ সুবিধা ভবিষ্যতে ভোগ করতে পারে, যাতে শ্রমিকরা যেন বৈষম্যের শিকার না হয়। এই নিয়েই আমাদের সামনে আগানো আস্তে আস্তে।
শ্রমিকদের বড় সমস্যা হচ্ছে এদেরকে যে ঘর ইয়া যে যে বেতন পায় সাপ্তাহিক, এই বেতনে মাসিক ঘর ভাড়া দিয়ে এদের থাকা খাওয়া কষ্ট হয়ে যায়। এই জন্য বলছি রেশনিং ব্যবস্থা করার জন্য, এবং যে সরকারিভাবে যদি একটা কোয়ার্টার করে দেওয়া হয় তাহলে ব্যাচেলার যারা থাকে তারা ফ্যামিলি বাসা থাকতে খুব সমস্যা হয়। এই জন্য ডিসির কাছে এক আবেদন ছিল আমাদের যে একটা কোয়ার্টার করে দিলে চলা আর ইয়া আপনার রেশনিং ব্যবস্থা করে দিলে যা যা শ্রমিক ফ্যামিলিগুলি আছে এদের জন্য চলাফেরা খুব সুবিধা হইতো আর কি।
আমাদের নরসিংদী শহর টেক্সটাইল শ্রমিকেরা বোনাস হোক, রেট হোক বা আত্মসম্মান বোধ হোক, সর্বদিক দিয়ে অবহেলিত। এখন আমাদের শ্রমিকরা ধাপে ধাপে বছরে বা এই ছয় মাসে বা দুই বছর বা তিন বছরে আমরা এক একটা রেট বোনাস নিয়ে আমরা একটা আবদার করি। তা আবদার করার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক মালিকেরা দুষ্টুমি করে। দুষ্টুমির ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রশাসনকে ব্যবহার করে, এলাকার মস্তান ব্যবহার করে, তাদেরকে ব্যবহার করে আমাদের নেতাদেরকে হেস্ত নেস্ত করে। শ্রমিকরা কি কি ধরনের বঞ্চিত, শ্রমিক মারা গেছে তাৎক্ষণিকভাবে বা একটা গাড়ি বা একটা অ্যাম্বুলেন্স যে শ্রমিক সেক্টরে রাখবো, যে তার বাড়িতে নিয়ে পৌঁছাই দেবো, এরকম সুযোগ সুবিধা নাই। মালিক মহোদয়রা, ডিসি মহোদয়রা এই জিনিসটা লইয়া একটু বসুক, বসে এই জিনিসটি সলভ করুক, এই জিনিসটি সুন্দর করুক।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
সরকারের কাছে আবাসন ডেফিনেটলি এটা তাদের যৌক্তিক দাবি, তাদের প্রয়োজন মনে করেছে সেজন্যই তারা চেয়েছে, কিন্তু এটা আসলে সম্পূর্ণ নির্ভর করে আমাদের সরকারের উচ্চপদস্থ যারা আছে, নীতিগত সিদ্ধান্ত যারা নিতে পারেন তাদের উপরে। সেক্ষেত্রে এটা আসলে বাংলাদেশ যেহেতু উন্নয়নশীল দেশ, as a developing country, in ফিউচারে আমরা আশা করছি এটা হয়তো সম্ভব হবে। যেহেতু বাংলাদেশ গ্রোয়িং ইন্ডাস্ট্রিয়াল কান্ট্রি, এখন এটাকে বলা যায় না, অলমোস্ট ইন্ডাস্ট্রিয়াল কান্ট্রি, হাজার হাজার ফ্যাক্টরি, আরএমজি এবং অন্যান্য থার্টি নাইনটা সেক্টরে আমাদের হচ্ছে লক্ষ লক্ষ ওয়ার্কার আছে। তো তাদের সবার জন্য আবাসনের ব্যবস্থা সরকারিভাবে করার জন্য এটা আসলে অনেক দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা। আমাদের যে মে দিবসের প্রতিপাদ্য বিষয়টা সেটা হচ্ছে শ্রমিক মালিক আমরা ঐক্য হয়ে একসাথে আমরা দেশ গড়ব। আসলে শ্রমিকের চাহিদা থাকবে এবং মালিকেরও যে মালিক সব কিছু সাফিসিয়েন্টলি প্রোভাইড করতে পারবে তা না, কারণ বাংলাদেশে ব্যবসা বা যে কোনো দেশে ব্যবসা করতে গেলে সব কিছু শ্রমিকের চাহিদা অনুযায়ী আমরা প্রোভাইড করতে পারবে না মালিকরা। সেই কারণে মালিকের অসুবিধাটাও শ্রমিকদেরকে বুঝতে হবে এবং শ্রমিকদের যেই ন্যায্য পাওনা সেটাও মালিকদেরকে নির্ভর করতে হবে। এই জন্য মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমেই এগিয়ে যাবে।
মহান মে দিবসের আজকে আমি সফলতা কামনা করি এবং এর মাধ্যমে বাংলাদেশে একটি নতুন সম্পর্কের সূত্রপাত হোক মালিক এবং শ্রমিকের মধ্যে, যাতে কোনোভাবেই আমরা ভুল বোঝাবুঝি মধ্যে না পড়ি এবং আমাদের যে কারখানা, আমাদের যে ফ্যাক্টরি, এইগুলা আরো বাড়ুক ক্ষেত্র বিশেষে এবং কোনোভাবেই আমরা ধ্বংসের কোনো পন্থা অবলম্বন করব না, কোনো ক্ষেত্রেই না। আজকের এই মহান মে দিবসে অবশ্যই আমাদের শ্রমিক ভাই যারা আছেন তাদের দাবিগুলা যে যৌক্তিক, এটাতে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটা দাবি হয়তো বা আপনি বুঝতে পারতেছেন না যে এটা ডিসি সাহেব করতে পারবে নাকি কোন পর্যায়ে যেতে পারবে, এটা হয়তো বা আপনি বুঝতে পারবেন। আপনার হয়তো বা ধারণা হতে পারে যে জেলা প্রশাসক চাইলে এটা করতে পারে, সব ক্ষেত্রে কিন্তু এরকম না। আমরা যেটা করি সেটা হলো, আমি কিন্তু বেতন নির্ধারণ করে দেই নাই, এ করি না, আমি যেটা করি সবাইকে নিয়ে আলোচনায় বসি, পরে একটা পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে তাদেরকে একটা সমাধানে নিয়ে আসি। তো এইটা আমাদের প্রতিনিয়ত অব্যাহত থাকবে। পর্যায়ক্রমে যে রেশন কার্ড বলেন, রেশন ব্যবস্থা, এগুলো হলো সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়। সরকার এবং আপনার মালিক পক্ষ প্রয়োজনে করতে পারে। অনেক জায়গায় হয়তো বা কোনো মালিক শ্রমিকদেরকে খুব বেশি দেখাশোনা করে, অসুস্থ হলেও খোঁজ নেয়, হ্যাঁ, তার বিপদে আপদে সবসময় সাথে থাকে। আবার কোনো মালিক হয়তো বা তার ব্যবহারটা এত ভালো না এগুলোর জন্য। কিন্তু আমাদের শ্রম আইন অনুযায়ী আপনার যে দাবি, আপনার যে অধিকার, সেটা প্রত্যেক মালিককে নিশ্চিত।